আমাদের বাড়িতে পৌষ অমাবস্যা কালী পুজোর কিছু মুহূর্ত তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। মা সকলের মঙ্গল করুক এই কামনা করি।
तस्मै श्री गुरवे नमः। स्वागतं तस्मै ते परमात्मने अद्य सफलं जन्म अद्य मे सफला क्रिया स्वागतं यत्र जन्मे तपोतं फलमागतम्। अद्य एतस्मा पादजलाय नमः, एतस्मा पादजलाय नमः, एतस्मा पादजलाय नमः, एते गन्धपुष्पे पादजलाय नमः, एते गन्धपुष्पे दिवदेवाय विष्णवे नमः, एतत् सम्पदानयं किं कलिका वै नमो नमः। ॐ पादजल संस्पर्शात् सत्यमाप जगत्तं तत्पदस्य पुत्रं पद्मं मे कल्पं महा अर्घो एतस्मा अर्घाय नमः, तस्मा अर्घाय नमः, एते गन्धपुष्पे अर्घाय नमः, एते गन्धपुष्पे दिवदेवाय विष्णवे नमः, एतत् सम्पदानय किं कलिका वै नमो नमः। ॐ परमानंद सन्द जायते यत्प्रसादत तस्मै सर्वभूता वै आनन्दर्घं समर्पये इदामर्घं किं कलिका वै नमो नमः। आत्मन्य एतस्मात्मकर्म तस्मात्मकर्म एत गन्धपुष्पात्मकर्म एत गन्धपुष्पे दिवदेवाय विष्णवे नमः, एतत् सम्पदानयं किं कलिका वै नमो नमः। ॐ यदिष्टमपिष्टं सत्यमेत्वखिलं जगत् तस्मै श्रीमुखराविन्दे आचमं कल्पामि ते। मधुपर्क एतस्मा मधुपर्काय नमः, तस्मा मधुपर्काय नमः, एते गन्धपुष्पे मधुपर्काय नमः, एते गन्धपुष्पे एतौ दिवदेवाय विष्णवे नमः, एतत् सम्पदानय ॐ किं कलिका वै नमो नमः। ॐ तपत्रय विनाशत्ता मकन्नानन्द हेतवे मधुपर्कं प्रसादत्त प्रसीद परमेश्वरी। पुनरात्मन्य एतस्मां पुनरात्मकाय नमः, एतस्मा पुनरात्मकाय नमः, एत गन्धपुष्पे पुनरात्मकाय नमः, एत गन्धपुष्पे दिवदेवाय विष्णवे नमः, एतत् सम्पदानय ॐ किं कलिका वै नमो नमः। ॐ असोचि सुचितमेति यत्पिष्ट पश्वमस्तदा असिंहस्ते वदनं भजे पुनरात्मनीयकम् इदं पुनरात्मनीयकम् ॐ नमः किं कलिका वै नमो नमः। स्थानीय एतस्मा साधकाय नमः, तस्मा साधकाय नमः, एत गन्धपुष्पे साधकाय नमः, एत गन्धपुष्पे दिवदेवाय विष्णवे नमः, एतत् सम्पदानय ॐ किं कलिका वै नमो नमः। एतस्मा विद्याय नमः, तस्मा विद्याय नमः, एत गन्धपुष्पे विद्याय नमः, एत गन्धपुष्पे दिवदेवाय विष्णवे नमः, एतत् सम्प्रदानयं किं कलिका वै नमो नमः। ॐ नैवेद्यं सदसंयुक्तं नानाभक्तसमन्वितं। না চলে যাবো।
এই পাশে, এই পাশে। মালাটি কই, মালাটি? এই, এই। নাও, ফটো নাও। হ্যাঁ? হ্যাঁ। ফুলে ফুলে পাত্র নাও। নাও। হ্যাঁ? এই বৌদি, এই ওইদিকে দাও। বেলপাতা যাবে দাও। ওম নমঃ এতে গন্ধপুষ্পাদর শক্তি কমলাসনায় নমঃ। ওম অশ্বাসনমন্তস্বরী সুতরাং যত কর্মদেবতাসন বসনে বিনিয়োগ। এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশদি পালেভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে মৎস্যাদি অবতারেভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ। ওম নমঃ দ্বাদশকর্তে নমঃ। ওম শশকর্তে নমঃ। বন্যমণ্ডলায় নমঃ। এতে গন্ধপুষ্পে পিতায় নমঃ, সীতায় নমঃ। ভূর্ভুবস্ব স্বাহা।
স্বাহা।
হ্যাঁ, ও তো গলানো যাবে না। ভালো ভালো করে একটু ঘি দাও, ভালো করে ঘি দাও, ধরে যান। সরু সরু কাঠগুলো না এরকম করে দাও। ভালো করে ঘি দাও, ভালো করে ঘি দাও, ভালো করে ঘি দাও, বেশি করে দাও, বেশি করে দাও, আমার ঘি দাও এখানে, এখানে কোনো ব্যাপার নেই। ঘি দাও, ঘি দাও, বেশি করে ঘি দাও। মাথা যায় নাই তো? হ্যাঁ, ঘি দাও, ভালো করে ঘি দাও, হ্যাঁ, নিয়ে যাবে। বেশি করে দাও। আরে যেখানটা জ্বলছে ওইখানটা দাও, এখানে আগুন, হ্যাঁ ওইখানে দাও, মধ্যখানে দাও। আর ধরেছে দাও, আর ধরে দেবো, আর ধরেছে, হ্যাঁ
ধরেছে। ধরে গেছে।
সবিতা পুনাত ছিদ্রেণ পবিত্রেণ বসা সূর্যস্য রশ্মিভি সহ। হাতে জানাও। বলম প্রজাপতি ঋষি অদিতির দেবতা উদকাঞ্জলি থেকে বিনিয়োগ অধীতে অনুমন্যস্ত। আবার ওম প্রজাপতি ঋষি অনুমতি দেবতা উদকাঞ্জলি থেকে বিনিয়োগ ওম অনুমতে অনুমন্যস্ত। ওম প্রজাপতি ঋষি সরস্বতী দেবতা উদকাঞ্জলি থেকে বিনিয়োগ সরস্বত মনস্য। ওম প্রজাপতি ঋষি সবিতা দেবতা অগ্নি পঞ্চক্ষণে বিনিয়োগ দেব সবিত পথবা যজ্ঞপতিং ভগায় দিব্য গন্ধর্বা কেতুপকেয়ন্ন। ওম বাচস্পতি সদাতু। ওম নমঃ ভূ স্বাহা। ওম ভগ স্বাহা। ওম সৎ স্বাহা। ওম ভূর্ভুবস্ব স্বাহা।
যজ্ঞমূল এ তস্মৈবাং অষ্টবিংশতি সংখ্যকা উড়ম্বরা সমিতষ্টায় নমঃ। এ তস্মৈ উড়ম্বরা সমিতষ্টায় নমঃ। তস্মৈ উড়ম্বরা সমিতষ্টায়। কাট দাও, কাট দাও, মোটাগুলো দাও, মোটাগুলো। আয় ওপরে দাও, আবার কি করছো? ওপরে ফেলে দাও। হ্যাঁ।
ওই ঘরের লাইট, ওই দরজা খোলা সব ঘরের, রান্নাঘরেরও। যদি নেয়, বলো, যদি লাগে ওইখান থেকে নিতে।
আমার শ্বশুরবাড়িতে দক্ষিণাকালী মায়ের পুজো করা হলো।
দরজা কি করবো গো?
আমি আমার বরমশাই মিলে এই পুজোটা এবছর করলাম। শ্বশুরমশাই পৌষ মাসের এই অমাবস্যাতে এই পুজোটা করা। আর ইউটিউব আমার চ্যানেলে আমি কিছুক্ষণ লাইভ শেয়ার করেছি, দেড় ঘন্টার মতো।
করতেন।
সেটা হয়তো অনেকে দেখেছো, যারা দেখোনি শৈবাস জার্নি চ্যানেল আমার, ওখানে তোমরা দেখে নিও। আর আমার মায়ের ঘরে, আমাদের বাড়িতে মা কালী, দক্ষিণা কালী মা, তার পুজো করা হলো, পৌষ কালী পুজো। তো আমি প্রদীপ জ্বালছিলাম, তখন বড়মশাই ছবি তুলেছে। যজ্ঞের সময় কয়েকটা ছবি তোলা হয়েছে। তোমাদের যজ্ঞের যে আগুন, মানে যজ্ঞ করার যে আগুনের শিখা, সেটাও তোমাদের সকলের সাথে মানে ছবির মাধ্যমে শেয়ার তো অবশ্যই করব, আর যেটুখানি যা পারবো। আর ভিডিও তো শেয়ার করেছি যেটুখানি পেরেছি। সব এত সারা রাত্রিটা জেগে রয়েছি আর না খেয়ে, আর শরীর টানছিল না। আর যেটুখানি যা পেরেছি শেয়ার করেছি। ঘরের পুজো পোষ না করলে কী করে হবে? আর ঠাকুরের ইচ্ছায় আমি ঠাকুরকে এটাই বলবো, ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিও, মানুষ মাত্রই ভুল হয়। আমার সংসারের মঙ্গল করো, এই প্রার্থনা করি ভগবানের কাছে। আর মাকে তো যা বলার বলেইছি, ভুল হয়ে গেলে ক্ষমা করো কিছু। আর যজ্ঞ চলছিল তখন কয়েকটা ছবি নিয়েছি, সেটাও শেয়ার করছি তোমাদের সকলের সাথে। আমি এই জিনিসগুলো আমার ফোনে থাকুক বা না থাকুক, আমি তোমাদের সকলের সাথে শেয়ার করছি। আমার পেজ বলো, ফেসবুক পেজ বলো, ইউটিউব চ্যানেল বলো, এগুলো তো থেকে যাবে। কেউ দেখুক না দেখুক, ভবিষ্যতে আমি নিজেই দেখব, সেই আমি কিন্তু শেয়ার করি আরও। আর এই জিনিসগুলো আমি সবসময় মাথায় আগে রাখতাম, আর এখন অনেকটা বছর হয়ে গেছে বলে না একটা আশা করি, সে আশা পূরণ হোক বা না হোক, এই জিনিসগুলো তো রয়ে যাবে। সেই রয়ে যাওয়া স্মৃতি করেই আমার রাখা, ভবিষ্যতে আমি দেখবো। সব কিছু তো আর ফোনে থাকে না, কিছু কিছু সময় ডিলিট হয়ে যায় বা স্টোরেজ এদিক থেকে ওদিক হয় বলে আমাকেও ডিলিট করে দিতে হয়, কিন্তু চ্যানেলে থেকে গেলে তো সেটা আর ডিলিট থাকছে না, সেটা আমার যখন ইচ্ছা হবে আমি দেখতে পারবো, কেউ দেখুক বা না দেখুক। আর পুজোটা আমার আর এদিক ওদিক করেই কেটেছে। তারপরে বাড়িতে লোকজন এসেছে, এদিক ওদিক করে মানে নাজেহাল অবস্থা। আমি কদিন ভালোভাবে ফোনও ধরতে পারিনি। ফোন ধরতে পারিনি, ফোন করেছে কেউ সেই দিক থেকে না, সোশ্যাল মিডিয়ায় আমি একটু অ্যাক্টিভভাবে কাজ করি, তো সেখানে সে দিক থেকেই বলছি একটু অসুবিধা হয়ে গেছিলো, কিছু করার নেই, কারণ বাড়িতে একটা পুজো, এটা তো আমার বেশি ফোকাস করতে হবে, তাই না? তো আমার মাকে আমি যেটুখানি যা পেরেছি আমার মতো বা আমার বরমশাইয়ের সাধ্য মতো পুজো দেওয়ার চেষ্টা করেছি। মা হয়তো এতেই সন্তুষ্ট। আর আমি আর আমার বরমশাই মাকে বলেছি তুমি এই পুজো গ্রহণ করো, আমার স্বামীর মঙ্গল করো। আর কয়েকটা ছবি দেখো শেয়ার করছি তোমাদের সকলের সাথে, আগুনের শিখা, মানে খুব খুব আমি কিন্তু এখান থেকে একটুও নড়িনি, নড়িনি মানে কি এদিক ওদিক করেছি হয়তো। আর মানে যখন বসেছি অনেকক্ষণ বসেই ছিলাম, কারণ এত তাপ আসছিল, মানে আমার মুখ চোখ মানে লাল হয়ে যাচ্ছিলো, ঘেমে চান, কিছু করার নেই। এই আগুনের শিখাটা নেওয়াও উচিত। মঙ্গলার্থে একটা যজ্ঞ করা হচ্ছে, তাই না? আর এর মধ্যে নাকি অনেক রকমের ছবি ভেসে ওঠে এই যজ্ঞের আগুনে। সেগুলো কিন্তু আমি কয়েকটা ছবিতে দেখেছি, অতটা বুঝতে পারিনি, কিন্তু পরে দেখো এই মুখটা আমার লাল হয়ে রয়েছে পুরো ইসে আরও আগুনের শিখায়। আমার বাবুসোনা ঘুমোচ্ছিলো, বাড়িতে যারা এসেছে তারাও প্রায় ঘুমোচ্ছিলো অনেকেই। তারপরে আমার মা, আমি, বরমশাই এই তিনজনই মোটামুটি বেশিক্ষণ জেগেছিলাম। বরমশাই তো এক নাগাড়েই পুজোর এখানে ছিল, আমি তো বারবার ঘরে যাচ্ছিলাম, একটু বসছিলাম ওখানে গিয়ে, কারণ আমার কোমর প্রচণ্ড যন্ত্রণা করছিল আর আমার একটু কোমরে ব্যথার প্রবলেম রয়েছে, সেই নিয়ে একটু নাজেহাল হয়ে গিয়েছিলাম আমি। তারপরে পুজো বাড়িতে যা হয় আর কি। আর সত্যি কথা বলতে প্যাকেজ সিস্টেমে পুজো আমি বলবো মনের মতো কখনোই হয় না, যেটা নিজেরভাবে হয়, মানে নিজে সব কিছুটা জোগাড় যন্ত্র করলে যেটা হয়, কিন্তু প্যাকেজ সিস্টেমে সেই আশা ভাবা, আশাটা করা উচিত না যে তোমার মনের মতো হবে। এটা আমার পুজোর পরে আমি আর আমার বরমশাই কয়েকটা ছবি তুলেছিলাম ভোরবেলায়, সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করলাম, আর কিছুই না। মা সকলের মঙ্গল করুক, আমার পরিবারেরও মঙ্গল করুক। কয়েকটা ছবি আমার বরমশাই আমাকে তুলে দিয়েছে, ওনাকেও তুলে দিয়েছি, উনি আমি একসাথে কয়েকটা ছবি তুলেছি। তারপরে ভোগের প্রসাদ খেয়ে আমরা একটু শুয়ে পড়েছিলাম। তারপরে বাড়িতে কয়েকজন বাড়ি চলে গিয়েছিলো আত্মীয় স্বজন, কিছু আত্মীয় স্বজন ছিল, তারা দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে চলে গেলে আরও কিছু ঘরের কাজকর্ম ছিল করে টোরে আমি সন্ধ্যা 7টা নাগাদ ঘুমিয়ে পড়েছিলাম। 31শে ডিসেম্বর আর ছিল তো পুজো 30শে ডিসেম্বর, 31শে ডিসেম্বর সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়ে উঠে আবার ঘুমিয়ে পড়ে মানে আমার হুঁশ নেই এমন অবস্থা। 11:45টায় উঠে রাতের খাবার খেয়ে আবার রাত 1টায়, 1 জানুয়ারি পড়ে গেছে, ওই রাত 1টায় আবার খেয়ে ঘুমালাম। সকাল 9টায় উঠে আবার কাজকর্ম করে ঠাকুরের এই সমস্ত জিনিস সব গুছিয়ে গাছিয়ে নিয়ে জলে বিসর্জন দিয়ে এসে ঠাকুরের পুরোহিত মশাই যা পাওনা সমস্ত কিছু দিয়ে এসেছি। কিন্তু এটাই তোমাদের সকলের সামনে বলবো, যারা জানি না কে কে ভিডিও দেখছো, কে করছো, যারা দেখছো তাদেরকে এটাই বলার যে প্যাকেজ সিস্টেমে পুজো করলে কিন্তু মনের মতো কিছু পাবে না, এটা আশা করা ভুল। সেটা বুঝে গেছি আমি, সেটা যত বেশি অ্যামাউন্টেরই হোক না কেন, কিন্তু আমার অ্যামাউন্ট ছিল, পুরোহিত বলেছিল আমাদের যে 5,000, 7,000, 10,000, আমরা কিন্তু 10,000 অ্যামাউন্টের পুজো করেছি। কিন্তু এখানে যে পুজোর ব্যবস্থা হয়েছে 5 থেকে 6,000 টাকার মতন পুজোর ব্যবস্থা হয়েছে, 10,000 টাকার পুজো এখানে হয়নি। মনের মতো কিছুই পাওয়া যায় না সত্যি কথা বলতে, নিজে হাতে যেটা করলে পাওয়া যায়। তো যাই হোক, যেটুখানি হয়েছে মাকে এটাই বলেছি, ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করো, মা মঙ্গল করো।